সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই শর্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা OEX এই অ্যাপে কাম টোকেনটা মানে মিমি টোকেন এটা পারচেস করবেন এবং সেই সাথে সাথে OEX এর নতুন যে মিশন, মিশন সি, সেটা আপনারা কমপ্লিট করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি core মেইননেটে রয়েছে এবং এখানে আমার কিছু কাম টোকেনও কিন্তু রয়েছে 1.16 এরকম পরিমাণের, কারণ আমি অলরেডি এটা কোড দিয়ে সোয়াপ করে নিয়েছি। আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু কিভাবে শর্টকাটে আপনারা এই সোয়াপটা কমপ্লিট করবেন এবং সেই সাথে সাথে মিশন সি এটা কমপ্লিট করবেন। মিশন সি বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবেন যে দুইটা টোকেন আপনার প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে core এবং কাম। আমার কিন্তু ব্যালেন্সে দুইটাই রয়েছে। আমি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলেই আমার এই মিশন সি এটা কমপ্লিটেড হবে। তারপরও আমি আপনাদেরকে কোড দিয়ে কাম টোকেন সোয়াপ করা দেখাবো, যাতে করে যারা এখনও করতে পারেননি তারা এটা দেখে অনায়াসে করতে পারেন এবং সেই সাথে সাথে মিশন সি কমপ্লিট করতে পারেন। শুরুতেই জানিয়ে রাখছি, মিশন সি কমপ্লিট করা বাধ্যতামূলক নয়। যাই হোক, আপনারা যখন অ্যাপে আসবেন, অর্থাৎ OEX অ্যাপে আপনারা যখন প্রথমে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা কিন্তু দেখতে পাবেন যে আপনারা লং টেস্টনেটে রয়েছেন, যেমনটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন। তবে তার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত OEX এই অ্যাপটি আপডেট করেননি তারা গুগল প্লে স্টোরে গিয়ে আগে অ্যাপটি আপডেট করবেন। এরপর অ্যাপে প্রবেশ করার পর লং টেস্টনেট এই বাটনে ক্লিক করে এখান থেকে core মেইননেট সিলেক্ট করে নেবেন। তাই আমি লং টেস্টনেট এই বাটনে ক্লিক করছি, এরপর core মেইননেট এই বাটনে ক্লিক করব। তাহলেই আমার এই অ্যাকাউন্টটা লং টেস্টনেট থেকে core মেইননেটে চলে আসবে। যখনই core মেইননেটে চলে আসবে তখনই আপনি দেখতে পাবেন যে আপনার ওয়ালেটে কি পরিমাণ core আপনি নিয়ে এসেছেন। যেমন আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন 13 পয়েন্ট সামথিং core রয়েছে, কারণ আমি এটা মেটামাস্ক ওয়ালেট থেকে এখানে নিয়ে এসেছি ট্রান্সফার করে। আর আপনারা এটা সবাই জানেন যে কিভাবে ট্রান্সফার করতে হয়। জাস্ট আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা কপি করবেন, তারপর যে ওয়ালেট বা এক্সচেঞ্জার থেকে নিয়ে আসবেন সেখানে আপনারা এই ওয়ালেট নাম্বারটা পেস্ট করে ট্রান্সফার করে অনায়াসেই নিয়ে আসতে পারবেন। এবার আমি নিচে থাকা ট্রেড বাটনে ক্লিক করব। ট্রেড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে উপরে পেয়ার রয়েছে কাম বাই core, অর্থাৎ আপনি core দিয়ে কাম টোকেন পারচেস করবেন। এখানে যেহেতু আপনার ব্যালেন্স থাকবে, সো ব্যালেন্স থাকলে আপনি ব্যালেন্সের কতটা পরিমাণ আপনি ব্যয় করতে চান, 25%, 50%, 75 আর 100%। আপনি পার্সেন্টেজ সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে উপরে আপনি টাইপও করতে পারেন যে আমি একটি কোড দিয়ে বা 0.5 কোড দিয়ে কাম টোকেন পারচেস করব। আমি 6.74 কোড দিয়ে 3.99 বিলিয়ন কাম টোকেন আমি কিন্তু সোয়াপ করতে পারি বা পারচেস করতে পারি। আপনারা স্ক্রিনে যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা ভিডিও ধারণকালীন সময় ছিল, এখন প্রাইস কমও হতে পারে, একটু বেশি হতে পারে। যাই হোক, আমি 6-এর জায়গায় 3.3725 কোড দিয়ে আমি কিছু কাম টোকেন পারচেস করতে চাই, আর এই কয়েনের বিনিময়ে আমি 1.99 বিলিয়ন টোকেন আমি কিন্তু পারচেস করতে পারবো। নিচে বাই কাম, জাস্ট এই বাটনে আপনি ক্লিক করবেন। বাই কাম বাটনে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন যে এটা একটু সময় নেবে, সাথে সাথে হয়তোবা পারচেস হবে না। উপরে লেখা থাকবে this may take longer than on the OEX mainnet, অর্থাৎ OEX মেননেটে এটা একটু বেশি সময় নিতে পারে। যাই হোক, যতটা সময় নিক না কেন সাকসেস যখন লেখা আসবে, সাকসেস ট্রেড সাকসেস, তার মানে আমার পারচেসটা কিন্তু সঠিকভাবে সুসম্পন্ন হয়েছে। যেহেতু সুসম্পন্ন হয়েছে, এবার আমি অ্যাসেট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে দেখতে পাবো যে আমার কাম টোকেন কতটা এসেছে, বাড়েনি। সো আমি উপর থেকে নিচের দিকে একটু স্ক্রল করব, স্ক্রল করলে পেজটা রিফ্রেশ হবে। আমি এবার পেজটা রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ হওয়ার পর দেখতে পাবেন যে 1 পয়েন্ট সামথিং কামের জায়গায় এখন কিন্তু 3.1578 বিলিয়ন কাম রয়েছে। তার মানে আমি মাত্র যে পারচেসটা করলাম 1.99 সামথিং, সেই কাম টোকেনটা আমার ব্যালেন্সে চলে এসেছে। এবার আমি মিশন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর মিশন সি এই বাটনে আমি ক্লিক করব। মিশন সিতে ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন আমার core এবং কাম উভয় টোকেনই রয়েছে। সো আমার কাজ হবে নিচে থাকা, সবার নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করা। তাই আমি এবার সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে এখানে সবুজ টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ আমার মিশন সি এটা কিন্তু ডান। এভাবে আপনারা চাইলে কিছু কাম টোকেন আপনারা পারচেস করে রাখতে পারেন। আমি আবারও বলে রাখছি, এই কাম টোকেনটা কিন্তু একটা মিমি টোকেন আর এর সাপ্লাই কিন্তু হিউজ, কয়েক ট্রিলিয়ন। সো আপনারা অবশ্যই দেখে শুনে ভেবে চিনতে তারপর এটা পারচেস করবেন। চলে আসলাম কাম এর অফিসিয়াল টুইটার পেজে। এর অফিসিয়াল টুইটার পেজে আপনারা আসলে দেখতে পাবেন ভিডিও ধারণ করার সময় তাদের ফলোয়ার ছিল 12.8K, মানে প্রায় 13,000। একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে এখানে আমরা দেখতে পাবো 3 দিন আগে তারা এই পোস্টটা করেছিল, যেখানে তারা সব ডিটেলসগুলো দিয়ে দিয়েছে। আপনারা চাইলে তাদের ডিটেলসগুলো A to Z read over করে নিতে পারেন, সব লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এরপর আরেকটু নিচের দিকে যদি আস্তে আস্তে আসেন তাহলে দেখতে পাবেন যে তারা আসলে কোন কোন মিমি টোকেনের সাথে কম্পিটিশন করতে পারে। যেহেতু তারা core ব্লকচেইনের একটি মিমি টোকেন এবং অলরেডি তারা ম্যাক্সি গ্লোবালে লিস্টেড, সো এই ক্ষেত্রে আমি মনে করি এই টোকেনটা অদূর ভবিষ্যতে আমাদেরকে ভালো প্রফিট দিতে পারে। এবার চলে যাচ্ছি সরাসরি ম্যাক্সি গ্লোবাল সিএক্সে। এখানে এসে আমি ট্রেড অপশনে যাব, কারণ এখানে আমি আপনাদের একটু দেখাবো বা দেখাতে চাই যে আসলে কাম টোকেনটার অস্তিত্ব রয়েছে কিনা। জাস্ট আপনি এই পেয়ারে ক্লিক করবেন, তারপর সার্চ অপশনে লিখবেন কাম, COME, সাথে সাথে কাম বাই USDT পেয়ারটা কিন্তু চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে অর্থাৎ ম্যাক্সি গ্লোবালে কাম টোকেনের বর্তমান প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে, যেটা আমি কোরের মাধ্যমে পারচেস করলাম সেই প্রাইসের চাইতে কামের প্রাইসটা আমার কাছে মনে হয় একটু বেশি অথবা সেম টু সেম। যাই হোক, এখানে আপনাদের নিয়ে আসার পিছনে আরেকটু উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে এই কাম টোকেনটা কতটা যৌক্তিক বা কতটা সত্যি সেই ব্যাপারটাও একটু আপনাদের সাথে শেয়ার করা। খেয়াল করে দেখুন, লঞ্চ হওয়া মাত্রই এই টোকেনের প্রাইস, সর্বোচ্চ প্রাইস উঠেছিল 6851, আর এটা লিস্টেড হয়েছে ম্যাক্সি গ্লোবালে 19শে এপ্রিল।
এরপর প্রাইসটা কিন্তু ডাম্প করে, ডাম্প করার পর ভিডিও ধারণকালীন সময় ছিল 4171। এটা কিন্তু ইউএসডিটির এগেনস্টে, আর আমরা যে পারচেস করেছি সেটা ছিল কোরের এগেনস্টে। কোরের প্রাইস কিন্তু ইউএসডিটির চাইতে বেশি, সো এই বিষয়টা মাথায় রাখবেন। এবার ক্যান্ডেল যে বাটনটা, এখানে আমরা ক্লিক করে একটু নিচের দিকে আসব। আসলে আপনারা ট্রেডিং ডেটার ডান পাশে ইনফো নামে বাটন পাবেন। এই ইনফো বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে কাম টোকেন একদম লোগো সহ রয়েছে হুবহু, তার মানে এটা আসলে জেনুইন। যাই হোক, ম্যাক্স সাপ্লাই গুণে শেষ করা যাবে না, ট্রিলিয়ন রয়েছে। তবে core কয়েনের প্রতীক 2.1, সেই 2.1 বা 21 এটা এখানেও রয়েছে। আমার যতটুকু মনে হয়, আমি আসলে ডিজিটগুলো কাউন্ট করিনি, হয়তোবা 2 ট্রিলিয়ন এরকম সাপ্লাই এটা হতে পারে, আপনারা এটা কাউন্ট করে নেবেন। এরপর নিচে যদি একটু খেয়াল করেন অফিসিয়াল লিঙ্কস, তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং ব্লক এক্সপ্লোরার দেখতে পাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর ভিজিট এনিওয়ে এই রেড বাটনটাতে ক্লিক করবেন, তাহলে সরাসরি চলে আসবেন আপনারা কাম এর অফিসিয়াল ওয়েবসাইটে। শুরুতেই দেখতে পাচ্ছেন কাম মিমি কয়েন অফ core দাও, core দাও ব্লক চেনের এটা একটা মিমি কয়েন, এটা মাথায় রাখবেন। যেমন বিএনবি স্মার্ট চেন, তার আন্ডারে মিমি টোকেন রয়েছে, যেমন পিপি, অনেকে আপনারা পেপে বলেন, ঠিক ওই রকম এটা core দাও এর আন্ডারে বা core ব্লক চেনের আন্ডারে একটা মিমি টোকেন। তাদের টোকেনমিক্স এখানেও সেম দেওয়া রয়েছে এবং নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা চেক করে নিতে পারেন। আমি যতটুকু দেখেছি তাতে কাম এটা একটা লেজিট মিমি টোকেন, সো এই ব্যাপারে কোনো ডাউট নাই। আর প্রাইস যেহেতু কম, চাইলে আপনারা এটা পারচেস করে রাখতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না, অল্প কিছু পারচেস করে আমি জাস্ট এই মিশন সি এটা কমপ্লিট করব, সেটাও করতে পারেন। অভিরুচি সম্পূর্ণই আপনার। আমি জাস্ট আপনাদের সাথে মেসেজটা শেয়ার করছি যেটা আমি নিজে জেনেছি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো আরও বেশি স্টাডি করে কাম টোকেন সম্বন্ধে A to Z আরও নলেজ গ্যাদার করতে পারেন এবং এই টোকেনের ভবিষ্যৎ কি হতে পারে বা কেমন হতে পারে, এই টোকেনটা আপনাকে কতটা প্রফিট দিতে পারে, সেই বিষয়গুলো অবশ্যই আপনারা রিসার্চ করে নেবেন আর এটা নিজ দায়িত্বেই রিসার্চ করবেন। আমি আপনাদের সাথে যে মূল বিষয়গুলো শেয়ার করা প্রয়োজন, যেটা আমি প্রয়োজন বোধ করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে সাথে আপনারা অবশ্যই যাদের অল মিশন কমপ্লিটেড আছে তারা অবশ্যই 8 ঘন্টা পর পর এখান থেকে OEX point collect করবেন। সম্ভবত 0.15 করে তারা প্রদান করে, আর এটা কালেক্ট করতে অবশ্যই মিস করবেন না। বন্ধুগণ, আজকে ভিডিও আর আমি দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।